গুড মর্নিং বন্ধুরা, good morning from Kakrajhore. Kakrajhore থেকে আমরা, কাঁকড়াঝোড়ের আমলাশোল থেকে আমরা এখন আজকে বেরিয়ে পড়লাম। এখন খুব ভোরবেলা, আর আমরা যাচ্ছি এখন সোজা চাকাডোবা হয়ে jhlimili হয়ে। ইচ্ছা আছে যে চব্বিশ মাইল অবধি যাবো, মানে চব্বিশ মাইলের জঙ্গল যেটা সুতান ফরেস্টের কাছাকাছি। তো বন্ধুরা রাস্তার দৃশ্যটা দেখুন, অপরূপ দৃশ্য। এখন ভোরবেলা, দাদার কী হলো আবার? আচ্ছা, এখন ভোরবেলা আমি, আমার এক দাদা সামন্ত দা আর আমার এক বন্ধু, তিনজন মিলে বেরিয়ে পড়লাম। আমরা কাল রাত্রিবেলা তো ছিলাম আপনার ওই ক্যাম্পটা, কী যেন নাম, কোজাগরি ক্যাম্পে। তো কোজাগর ক্যাম্পে প্রচণ্ড রাত্রিবেলা ঠান্ডা ছিল, আমরা সেই ঠান্ডার মধ্যে camping করেছি। সেই ভিডিওটা আমি ছাড়বো, আপনারা দেখতে পাবেন। আমি বাড়ি গিয়ে আস্তে আস্তে ছাড়বো ভিডিওগুলো। তো বন্ধুরা এখন যেটা যাচ্ছি, আমরা সকালে বেরিয়ে পড়েছি, খুব সকালে উঠেছি। আর উঠে আমাদের এখন টার্গেট হচ্ছে এখান থেকে সোজা jhlimili বা bakura এই sutan forest. Sutan forest যাবো। তার আগে আমরা একটু তালবেড়িয়া ড্যামটা দেখার ইচ্ছা আছে, তো তালবেড়িয়া ড্যামটাও আমরা নিশ্চয়ই ঘুরবো। তো এখন চলছি, রাস্তা মোটামুটি একদম ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা খুব ভোর, আর অসম্ভব সুন্দর জঙ্গলটা হয়ে আছে। শিশির পরে জঙ্গলের পাতাগুলো একদম গাঢ় সবুজ হয়ে আসছে। সামনে রাস্তা, অপরূপ সুন্দর দৃশ্য। ঠান্ডা আছে, ঠান্ডা যে নেই তা বলবো না, তবে ঠান্ডা খুব যে ঠান্ডা তা নয়, কেননা কালকে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল। এখন ঠান্ডা আছে, তবে সেটা
চলুন চলুন, আপনি আগে চলুন, আপনি আগে চলুন।
দাদার কিছু একটা প্রবলেম হয়েছে বলে। হ্যাঁ, তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন আমার সামন্তদা যাচ্ছে বাইক নিয়ে, আর আমি এক্সপালস টু হান্ড্রেডে করে যাচ্ছি। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের এই রাইডটা। তবে যারা জঙ্গল ভালোবাসেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। মাঝে একটা ছোট্ট গ্রাম পড়লো, দু একটা বাড়ি আমি এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এই যে বাড়িগুলো, এগুলো কিন্তু অদ্ভুত সুন্দর। এগুলো কিন্তু jhargram বা পুরুলিয়া আসলে আপনি এইসব বাড়িগুলো দেখতে পাবেন, ছোটো ছোটো মাটির বাড়ি, আর সামনে খুব সুন্দরভাবে এরা আলপনা দিয়ে রাখে। এটা একটা এদের কালচার। কিছু বড় বাড়িও করেছে। তো যাই হোক, মুখ্য উদ্দেশ্য আমাদের এটা নয়, মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের ফরেস্টটা দেখা। আর আস্তে আস্তে ক্রমশ আমরা ফরেস্টের মধ্যে ঢুকে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই জঙ্গলে যেতে যেতে অনেক কিছু মনে পড়ে, সেগুলো আপনাদেরকে একটু শেয়ার করি। জীবনে হেরে যাওয়ার পর পিছিয়ে না গিয়ে একবার সাহস করে অন্তত এগিয়ে যান, দেখবেন হারতে হারতে শেষ দিনটা কিন্তু আপনিই জিতবেন।
হ্যাঁ, খুব সহজে হয়তো সফলতা আসবে না, এটা ঠিক, কিন্তু এটাও ঠিক হারের পরেই কিন্তু জিত আসে, যেমন রাতের পর সকাল। তো বন্ধুরা, শুধু দাঁতে দাঁত চেপে লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে, বুঝলেন তো। জানি এই লড়াইয়ের ময়দানে টিকে থাকাটা খুবই কঠিন, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে ততক্ষণ যতক্ষণ আমিটাকে জেতানো যায়। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন যে জঙ্গলটা, এই জঙ্গলটা কিন্তু আমার একাকিত্বের সঙ্গী। আমি জঙ্গলে আসলে নিজেকে নিজে খুঁজে পাই, আমি যার জন্য পাহাড় আর জঙ্গলকে খুব ভালোবাসি। বেশিরভাগ মানুষ দেখবেন আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সাথে আপনার এই প্রকৃতি আর আপনার একাকিত্বটা কিন্তু থাকবে। যারা আপনাকে ছেড়ে চলে গেছে তাদেরকে মনে রাখুন, আর তাদেরকে মনে রাখতেই হবে। আর দেখবেন আপনার জিতে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, সামনে অনেকটা পথ বাকি, আর এইসব চিন্তা মাথায় আসে, জঙ্গলের ভেতর ঢুকলে অনেক কিছু চিন্তা মাথায় আসে। যাই হোক বন্ধুরা, বোর হবেন না। কি দেখাবো ওই জঙ্গলের মধ্যে এক কথা কতবার বলবো, তাই জন্য একটুখানি আমি আপনাদেরকে একটু অন্য অন্য কিছু আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করছি। যেমন খুব ছোটোবেলায় আমি এই জঙ্গলে কিন্তু পায়ে হেঁটে এসেছিলাম। তখন এতটা যানবাহন ছিল না, আমি দু হাজার উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন আমরা kakrajhore তিন বন্ধু যাবো বলে প্ল্যান করেছিলাম। তো আমরা প্রথমে <clears throat> jhargram অবধি তো ট্রেনে এলাম, বাট jhargram এর পর তো আমরা আমরা তখন অনেকটাই ছোটো আর কি, তো সেরকম টাকা পয়সা তো পকেটে নেই যে ফরেস্ট, তখন ফরেস্টের জিপ চলতো, কিন্তু সেই ফরেস্টের জিপে ওঠার মতো সামর্থ্য আমাদের ছিল না। তো আমরা তিন বন্ধু মিলে ঠিক করলাম যে আমরা Kakrajhore হেঁটেই যাব। তো হেঁটে যাব, ওখানে একজন ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে কী করে যাওয়া যায়, যেখানে মানে jhargram এর যেই স্টেশনের সংলগ্ন যেই হোটেলে খাচ্ছিলাম, তো তারা সে বললো আপনারা তোমরা যাবে কী করে ওখানে? তো আমরা বললাম যেতে তো আমাদের হবে, আমরা তো এসেছি, ফিরে তো যাবো না। তখন বললো তোমরা একটা কাজ করো, তোমরা বাস ধরে চলে যাও belpahari, তারপর ওখান থেকে ভুলাভেদা, এবং ভুলাভেদা থেকে কিন্তু তোমরা একটা গাইড নিয়ে তোমরা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে পারো।
তো এই জঙ্গলে যেতে যেতে সেই কথাগুলো মনে পড়ছে। তো হয়তো এই রাস্তা তখনও ছিল, এখনও আছে, এই রাস্তা দিয়েই হয়তো হেঁটে হেঁটে গেছিলাম। মাঝখানে পড়েছিল বিশাল জঙ্গল। আমরা ওখানকার স্থানীয় একটি বয়স্ক লোক, সে ওই গাইডের কাজ করেছিল, আমাদের জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে নিয়ে এসেছিলো kakrajhore। kakrajhore যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধ্যে সাতটা। আর আমরা হাঁটা শুরু করেছিলাম কিন্তু শিলদা থেকে। শিলদা, ভুলাবেদা, এখন নামগুলো মনে পড়ছে না। তো সেই রাস্তা ধরে আমরা কিন্তু চলে এসেছিলাম এই kakrajhore। তখন একমাত্র হোমস্টে ছিল মাহাতোর লজ, আর এবং সে আমরা সেই মাহাতোর লজে ছিলাম। মাহাতোর লজের ভাড়া তখন ছিল কত জানেন? মাত্র দশ টাকা। মাহাতোর দোতলা মাটির বাড়িটা এবারেও দেখলাম, কিন্তু অনেকটাই পাল্টেছে। মাহাতোবাবু তো নেই, মানে যিনি চার মূর্তির সিনেমাতে অভিনয় করেছিলেন সেই মাহাতোবাবু তখনও জীবিত ছিলেন এবং আমরা তার সঙ্গে কথাও বলেছি। এটা আমাদের একটা প্রাপ্তি। উনি খুব ভালো লোক ছিলেন এবং মানে বিশাল লম্বা চওড়া শরীর, আমাদেরকে খুব আপ্যায়নও করেছিল, যেহেতু আমরা বাচ্চাই বলতে পারেন তখন এক প্রকার। তো খাওয়া দাওয়াটা মনে হয় খুব সম্ভব আমাদের থেকে একবেলার পয়সা নিয়েছিল, আর একবেলা পয়সা নেয়নি। আমরা ছিলাম ওখানে দুদিন। তো ফেরাটাও বেশ মজার। সেই ফেরাটা হচ্ছে আমরা ওখান থেকে হেঁটে হেঁটে সোজা হুলুং হয়ে হুলুংয়ে পৌঁছেছিলাম, সাত কিলোমিটার ওখান থেকে ছিল। তো তারপরে ওখানে যে লোক, হুলুং থেকে ঘাটশিলায় বাস যায়, কিন্তু সেই বাস আবার কোনো সময় ঠিক ছিল না। তো বন্ধুরা, আমরা তো ওখানে বসে তারপরে একটা ওই স্টোন চিপ নিতে গেছিলো একটা গাড়ি, কোথায় গেছিলো সেটা বলতে পারবো না। তো স্টোন চিপের গাড়িতে আমরা হাত দেখে উঠে পড়েছি, স্টোন চিপের লরি। তো লরির ওপর উঠে উঠে আমরা ঘাটশিলা পৌঁছেছিলাম। সে একটা বিশাল অভিজ্ঞতার ব্যাপার, সেটা নয় পরে কোনো একদিন শোনানো হবে। তো বন্ধুরা যাই হোক, সামনে চাকাডোবা আসছে। তো চাকাডোবায় আপনারা, চাকাডোবা থেকে ডান দিক চলে যাচ্ছে belpahari। আমরা belpahari র দিকে যাব না, যেহেতু আমরা jhlimili র দিকে যাব। তো আমরা বাঁদিকটা নেব, তারপর ওখান থেকে jhlimili তে যাব। jhlimili থেকে আমরা আমাদের সোজা যাব হচ্ছে talberiya dam. তো talberiya dam পৌঁছে একটা ভিডিও তো বানাবো, হয়তো এই ভিডিওতে দেওয়া সেটা সম্ভব হবে না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা আমি জঙ্গলে যে রাইডটা সেটাই আমি আপনাদের দেখাতে চেয়েছি। তো ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাট অনেক বকে ফেললাম, ক্ষমা করবেন। আসলে কি জানেন তো, যাতে আপনারা বোরিং না মানে বোর ফিল না করেন সেই জন্যই কিছু মনের কথা বললাম। শুনতে ভালো লাগলে ভালো, না শুনতে ভালো লাগলেও শুনতে হবে, কারণ এছাড়া আর কোনো রাস্তা নেই আপনাদের। আর নয়তো আপনারা মিউটও করে দিতে পারেন ওই জায়গাটা, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি আমার ঘটনাগুলো শেয়ার করলাম। তো বন্ধুরা সাথে থাকুন, চলতে থাকুন আর এনজয় করতে থাকুন আমার ভিডিওটা।
মানুষের ওপর না জোর খাটাতে নেই, জানেন তো, না বন্ধুত্বে, না ভালোবাসায়, আর না কোনো অন্য সম্পর্কে। কোনো আপনার প্রিয় বন্ধু হয়তো আপনাকে না বলে কোথাও গেল, আপনি কিন্তু ভুলেও একবার জিজ্ঞেস করবেন না কেন আপনাকে ফেলে গেল, কারণ সেটা জিজ্ঞেস করতে নেই। আর ধরুন আপনি কাউকে কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ করলেন, সেই মেসেজে সে সিন করলো না, আপনি তাকে জিজ্ঞেস করবেন না যে কেন সে মেসেজটা সিন সিন করেনি বা দেখেনি। তো যাই হোক বন্ধুরা, এইসব কথাগুলো অন্তত আমি একটু মেনে চলি, আর সেই জন্য আমি আমার একাকে আমি খুব একাকিত্বকে খুব অনুভব করি এবং আমার খুব ভালো লাগে নিজেকে নিয়ে এরকমভাবে ঘুরে বেড়াতে, নিজেকে চেনাতে। তো বন্ধুরা, এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলটা দিয়ে আমরা পেরিয়ে কিন্তু সোজা যাবো চাকাডোবা। চাকাডোবা জায়গাটা খুব সুন্দর, আসলে আপনাদেরকে নিশ্চয়ই বলবো। জঙ্গলের রাস্তাটা কিন্তু বড়ই সুন্দর, কখনো উপরে উঠছে, কখনো নামছে, কখনো আবার অনেকটাই উপরে উঠছে। এত উপরে উঠছে যে আপনি যখন সামনে কিছু দেখতে পাচ্ছি না, আবার নেমে যাচ্ছে। তো এরকম করতে করতে সামনে গ্রামও পড়ছে, ছোটো ছোটো দু চারটে বেড়ে নিয়েই মনে হয় এখানকার গ্রামগুলো। সামনে সামন্তদা চলছে নীল জ্যাকেট পরে, আপনারা দেখতে পাচ্ছেন পিঠে একটা ব্যাগ নিয়ে। সামন্তদা খুব বিন্দাস লোক, খুব বিন্দাস লোক, একা একাই ঘুরে বেড়ায়। ভালো লাগে, এরকমই এরকমই তো মানুষের জীবনটা হওয়া উচিত। একটা সময় অবধি ঠিক আছে, নিজের দায় দায়িত্বগুলোকে পালন করে নিজেকে একটু ভালো রাখা যায়, সেটা চেষ্টা করতে হবে। আর সেই চেষ্টাটা করতেই বেরোনো আর কি। এক একটা সময় মনে হয় যে আমি হয়তো ভবঘুরে, কিন্তু নয়, তা নয়। ভবঘুরে হতে গেলে অনেক কিছুই করতে হবে, সেগুলো সব করা যায় না। তো ঠিক আছে, রাইড চলছে, রাইড এনজয় করুন। আশেপাশে এই বুনো ফুলগুলো ফুটে আছে, এগুলো অবশ্য হ্যাঁ আর একটা কথা বলি, এই যে ফুলগুলো ফুটে আছে এখানে সাদা সব ওই জংলি ফুল যেগুলোকে বলে, আপনারা হয়তো দেখেছেন বনে বাদারে এরকম জংলি ফুল খুবই দেখা যায়। তবে এখানের ফুলগুলো কিন্তু দেখছি যে ম্যাক্সিমামটা সাদা। আমি জানি না এটা কোন প্রজাতির ফুল। আমরা ছোটোবেলায় মনে আছে যে মাঠে ফুটবল খেলতে যেতাম, তার পাশে এরকম জংলি ফুলের গাছ ছিল, তখন পা কেটে গেলে এই জংলি ফুলের রস আমরা লাগাতাম এবং সত্যি কথা বলতে কি সেরেও যেত। জানি না এর কতটা বৈজ্ঞানিক ভিত্তি আছে বা ওষুধের গুণাগুণ কী আছে, তবে আমরা কিন্তু ওই কেটে যাওয়া অংশে এই ফুল লাগা, ফুলের রসটা মানে ফুলটা ভাঙার পরে যে কষটা বেরোতো সেই কষটা লাগাতাম এবং তাতে আমাদের সেরে যেত।
এইসব কথাগুলো একটু মনের কথা বলছি, আসলে এরকম জায়গা আসলে একটু নিজেকে খুব ভালো লাগে আর কি, নিজের কথাগুলো শেয়ার করি। শুধু শেয়ার করি না, আপনাদেরকেও যাতে আপনারা আমার সঙ্গে থাকেন সেই জন্যও আরও বিশেষ করে বলা আর কি। তো দেখছেন জঙ্গল, রাস্তাটা কিন্তু খুব চওড়া নয়, তবে রাস্তা খুবই সুন্দর, মানে একদম পিচের রাস্তা, কোথাও কোথাও সামান্য ভাঙাচোরা আছে, তবে সেটা ঠিক আছে, সেটা ম্যানেজেবল, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমার গাড়িটা এক্সপালস টু হান্ড্রেড গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেশি, কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম থাকলে একটু কিন্তু আস্তে চালাতে হবে, নাহলে আপনার বাইকের নিচের অংশটা কিন্তু মাটিতে অনেক জায়গায় লেগে যেতে পারে। তো সেগুলো ঠিক আছে, যার যেরকম গাড়ি সে সেরমভাবেই চালাবে। আপনারা অনেক এখানে যারা দেখছেন তারা অনেকে অভিজ্ঞ রাইডার, অনেক আমার থেকেও বড় রাইডার আছেন, মানে আমি তো বড় রাইডার নই, নিজেকে আমি বড় বলে কোনোদিনই মনে করি না। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, আসুন। তবে হ্যাঁ, একটা কথা বলবো বন্ধুরা, আসুন, যদি বাইক নাও থাকে গাড়ি ভাড়া করে আসুন। আর যদি এখানে অন্যরকমভাবেও আসা যায়, যেমন আমরা যে রাস্তা ধরেছি এই রাস্তায় হয়তো আপনি বাস টাস পাবেন না, সেরকম হয়তো বাস চলে না, কিন্তু আপনারা ওই যে বললাম belpahari থেকে আপনারা গাড়ি নিয়ে সোজা চাকাডোবা হয়ে চলে আসতে পারেন jhlimili. সেক্ষেত্রে আপনারা jhargram থেকেও গাড়ি ভাড়া করতে পারেন, বা যদি আরেকটু এগিয়ে গিয়ে jhargram দিয়ে না ঢুকে যদি আপনারা জামশেদপুর দিয়ে ঢুকতে চান, তাহলেও আপনারা বাইশ কিলোমিটার মোটামুটি একটা গাড়ি ভাড়া করতে পারেন। আমরা রিসর্টকে জিজ্ঞেস করেছিলাম, যে রিসর্টে ছিলাম আর কি, তো রিসর্ট ওরা বললো যে ঘাটশিলা থেকে এখানে বাইশশো টাকা নেয় চার চাকা। আর যদি আপনারা ওখান থেকে ওদের অটো আছে, অটোতে এক পিঠের ভাড়া হচ্ছে সাড়ে সাতশো টাকা, যেটা আপনাকে ঘাট ঘাটশিলা থেকে আপনাকে ওদের রিসর্টে পৌঁছে দেবে। তো সাড়ে সাতশো টাকা কিন্তু আপনাকে পিক আপ করবে। আর যদি আপনারা ঘাটশিলায় আবার ফিরতে চান তাহলে কিন্তু আপনার আবার সাড়ে সাতশো টাকা দিতে হবে, মানে টোটাল হচ্ছে পনেরোশো টাকা। আর যদি গাড়িতে যেতে চান তাহলে বাইশশো টাকা কিন্তু ওরা এক পিঠে নেবে, মানে হচ্ছে হয় পিক আপ নয় ড্রপ। তো বন্ধুরা, এই হচ্ছে গল্প। তবে আমি মনে করি যদি আপনাদের নিজস্ব যানবাহন থাকে তাহলে তো কোনো কথাই নেই। যেমন আমাদের আমাদের তো চার চাকা নেই, আমার দু চাকার গাড়িতে মানে বাইক আছে, বাইক নিয়ে আমি সারা জায়গায় ঘুরে বেড়াই। বিভিন্ন রকম ভিডিও আসবে, আপনারা একটু সঙ্গে থাকবেন বন্ধুরা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আর কি বলবো, আর বললেও আপনাদের হয়তো ভালো লাগবে না। তো সাথে থাকুন, দেখতে থাকুন দৃশ্যটা।
दूर जाके भी हम दूर जा ना सकेंगे, दूर जाके भी हम दूर जा ना सकेंगे, कितना रोएंगे हम ये बता ना सकेंगे। गम इसका नहीं कि आप मिल ना सकेंगे, गम इसका नहीं कि आप मिल ना सकेंगे, दर्द तो इस बात का होगा कि हम आपको भूल ना सकेंगे।
ফুয়েলের কাঁটাটা শো করছে না, দেখেছিস? ফুয়েলের কাঁটা একরকম হয়ে দাঁড়িয়ে আছে, কিছু একটা প্রবলেম হচ্ছে ফুয়েলে। ফুয়েল মিটারটা যা ছিল তাই রয়ে যাচ্ছে। এই হচ্ছে চাকাডোবা, ডান দিকে গেলে belpahari, আর বাঁ দিকে যাচ্ছি।
কি হলো? ঠিক আছে,
ওখানটা একটা হোটেল ছিল, সেই হোটেলটা খেয়েছিলাম আমরা, একদম কোনাটাতেই। তাহলে ওইখানটা বলে যাবো।
হ্যাঁ বলে
আর আপনি ততক্ষণে দেখুন ম্যাপে এখান থেকে তালবেড়িয়া কতক্ষণ দেখাচ্ছে।
দেখ তো ম্যাপটা খুলতো।
তালবেড়িয়া।
হুম, একটু কনফিউশন ছিল যে এটা jhlimili কিনা, তো আমরা jhlimili তে একজনকে জিজ্ঞেস করলাম এবং সে তালবেড়িয়ে যাওয়ার রাস্তাটা তো সে দেখিয়ে দিল মোটামুটি আমাদের কোন দিকে যেতে হবে।
এই জায়গাটা jhlimili তো, এই জায়গাটা jhlimili তো, হ্যাঁ।
তারপর আবার আমরা জার্নি শুরু করলাম। তো বন্ধুরা, talberiya lake এর ভিডিওটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই জার্নি শেষ করব। তো আপাতত তালবেড়িয়া লেকে এসেও পৌঁছে গেছি, আমার বাঁদিকেই তালবেড়িয়া।